জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই সদ্-গুরু শরণম্ চ্যানেলে। আপনারা সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, ভগবান আপনাদের পাশে থাকুক, এই কামনা করি। আজকে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কিছু মূল্যবান কথা, সেই নিয়েই ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই আমাদেরকে সাহায্য করছে যাতে আমরা ভালো কর্ম করি, আমরা সঠিক পথে থাকি, পূর্ণ কর্ম করি, কোনো রকম পাপ কর্ম যাতে না করি, সেই ইঙ্গিত ভগবান আমাদের সব সময় দিয়ে থাকেন। কিন্তু আমরা মানুষ বোকা, আমরা সেই ইঙ্গিত ঈশ্বরের বুঝতে পারি না, তাই আমরা কুকর্ম অধর্ম করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমন ফল, তুমি যেমন কর্ম করবে তেমন ফল ভোগ করবে। ভালো কর্ম করলে তার ফল ভালো, কুকর্ম করলে তার ফল খারাপ। সুতরাং কর্মফল যেমনই করো, সেই কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মফল ভোগ করতে হয় আমাদেরকে, ভালো কর্মের ফলও ভোগ করতে হয়, কুকর্মের ফলও ভোগ করতে হয়। তাহলে কর্মফলটা কি? কর্মফল হলো আমাদের করা সমস্ত ভালো মন্দ কর্মের প্রাপ্তি। ছোটোবেলা থেকেই শুনে আসছি যে যখন মানুষ কোনো কিছু সমস্যার সম্মুখীন হয়েছে, তখন তার মুখ থেকে বেরোনো শব্দ যে জানি না কোন কর্মের ফল পাচ্ছি, হয়তো কোনো খারাপ কর্মের ফলই এটি। আমরা এটা বলে থাকি, প্রত্যেক মানুষই যখনই কোনো কর্ম করি আমরা বলে থাকি, কি জানি কোন কর্ম করছি, এই কর্মের আবার কী ফল ভোগ করব ভগবান জানে। কর্মফল গীতা, কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলে শক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। কর্মফলের পরিণামের প্রতি লালসা বাসনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়।
কর্ণের রথের চাকা, মহাভারতের কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে গেল, তিনি তা মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামেন। এমন সময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান? এই তুমি করুণাময়? এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ তুমি দাও? সচিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রবুদ্ধে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গেছিল। যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিল, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এ জগতে যে যেরূপ কর্ম করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করি। ইহাই আমার বিচার। অতএব বন্ধুরা, কর্ম করুন ভেবেচিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে, আগামীতে আপনার জন্য সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন। বন্ধুরা, আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এই যে যুক্তি দিয়ে কথা, আমরা গীতা পড়লে বিভিন্ন রকমের ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শুনতে পাই। আমরা জীবনে অনেক ভুল করে থাকি, আমাদের সংসার জীবনে চলার পথে আমাদের ভুল অতি মাত্রায় হয়ে থাকে, প্রতি মাত্রায় আমরা ভুল করে থাকি। তাই আজকে থেকে চেষ্টা করুন কিভাবে নিজেদের ভুলগুলোকে সংশোধন করা যায়, যাতে করে আমাদের কর্মফল ভালো হয়। আমরা ভালো কর্ম করি, যেন কুকর্ম থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করি। আমরা নিজেরা পারলে অবশ্যই পারব। বন্ধুরা, নিজেদেরকে সৎ এবং ধার্মিকভাবে গড়ে তোলার চেষ্টা করুন, নিজের জন্যে ভালো হবে, নিজের জন্যে মঙ্গল হবে, নিজের আত্মা শুদ্ধ হবে, নিজে ভালোভাবে থাকতে পারবেন, পূর্বজন্ম পরজন্ম অনেক ভালো হবে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরে আমি আরও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের তত্ত্ব কথা নিয়ে আলোচনায় আসব।